হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। লাবণ্য অর্জুনকে কথা দেয় যে দেখো, তুমি দীপাকে খুব সুখে রেখো, ওকে ভালো রেখো, আমি এটাই কিন্তু চাই। আর তুমি দীপাকে ডিজার্ভ করো, তুমি এত বছর ধরে দীপার জন্য অপেক্ষা করে গেছো, এটা কিন্তু কম বড় প্রাপ্তি নয়। তাই বলছি তোমরা খুব ভালো থেকো। আপনি যে চলে যাচ্ছেন, সোনারূপাকে নিয়ে কোনো আশীর্বাদ করলেন না? আমি সোনারূপাকে যতটা পারবো ভালো রাখার চেষ্টা করব, ওদের ভালো রাখার দায়িত্ব আমার। তার মানেটা কি? আপনি একদিকে আমাদেরও আশীর্বাদ করছেন, অন্যদিকে সোনারূপাকে অন্য কথা বলছেন, এগুলো তো সম্ভব নয়। কারণ আপনি নিজে বলেছেন যে দীপাকে নিয়ে যাচ্ছেন, ও বিয়ে করে আবার দুই মেয়ে সহ আমার বাড়িতে ফিরে আসবে, এটা কি সত্যি নয়? হ্যাঁ সত্যি। আপনার সঙ্গে আজকে যা কথাবার্তা হলো, তারপরে আমি কি আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারি? অবশ্যই। লাবণ্যকে প্রণাম করে অর্জুন। লাবণ্য চলে যায় সেখান থেকে। অর্জুন ভাবনা চিন্তায় পড়ে যায় যে লাবণ্য সেনগুপ্ত পরবর্তীতে গিয়ে পাল্টি খেয়ে যাবে না তো? কোনোভাবে দীপা অর্জুনের বিয়ে দেওয়ার পরে সে সোনারূপাকে দীপার থেকে কেড়ে নেওয়ার পলিসি করছে না তো? কিন্তু অর্জুন চোখ বন্ধ করে দীপাকে বিশ্বাস করে। দীপা এমন একজন মানুষ যে কখনো কাউকে ঠকাতে পারে না, কারো ক্ষতি করতে পারে না। তাই তার উপর ভরসা করা ছাড়া আর কোনো সুযোগ নেই অর্জুনের। দীপা বাড়িতে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে সোনারূপাকে নিয়ে যখন আসবে তখনই রূপা আসতে চায় না, বলে আমি ওই বাড়িতে যাব না মা, কারণ ও বাড়িতে গেলে দিদিভাই যদি আমাদের আটকে দেয়, আমাদের আসতে না দেয়। তুই একদম চিন্তা করিস না রূপা, তো দিদিভাই আমাকে নিজে কথা দিয়েছে যে আমার মেয়েদেরকে কেউ আলাদা করতে পারবে না। তাহলে তাই বলছি একদম চিন্তা করার কোনো কারণ নেই, আমরা সবাই ওই বাড়িতে যাব। কারণ তোর দিদিভাই অনেক ভালোবাসে আমাকে, অনেক বিপদে আপদে সে আমার পাশে ছিল। আমার শাশুড়ি নয়, আমার মা হয়ে একজন মেয়ের পাশে দাঁড়িয়ে উনি সব সময় আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। তাই ওই মানুষটার কথা না শুনলে আমার পাপ হবে, আমি সেটা চাই না। দীপা, তোমার কি ওই বাড়িতে যেতেই হবে? অর্জুন কি পারতো না তোমার বিয়ের দায়িত্ব পালন করতে? আমি তো বললাম খোকা জেঠু যে আমি ওই লাবণ্য সেনগুপ্তকে নিজের মায়ের জায়গায় বসিয়েছি, উনি আমার কখনো ক্ষতি চান না, আর উনি আমাকে কথা দিয়েছেন যখন সেটা রাখবে। আমি সোনারূপাকে নিয়ে যাচ্ছি ঠিকই, আবার সোনারূপাকে নিয়েই আমি ফিরে আসব। আপনি একদম চিন্তা করবেন না, যাই কিছু ঘটে যাক না কেন তোমাদের ব্যাগপত্র আমি গুছিয়ে দিয়েছি, তোমরা ভালোই ভালোই যাও, আবার ফিরে এসো। পৃথা এসে বলে, দীপা তুমি বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছ, বাড়িটা ফাঁকা হয়ে গেল একেবারে। আপনি চিন্তা করবেন না, আমি বেশি দিন আপনাকে চোখের আড়াল করব না। এই বাড়িতে যাতে পার্মানেন্টলি আসতে পারি, থাকতে পারি, তার ব্যবস্থাই আমি করছি। আর সে কারণেই আমি কিছুদিনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, বুঝতে পেরেছেন? পৃথা অবাক হয়ে যায়। এরপরে দীপা মিশকার ছেলেকে কোলে নিয়ে সোনারূপার হাত ধরে সেনগুপ্ত বাড়িতে চলে যায়। সেখানে দরজায় দাঁড়ালে লাবণ্য সেনগুপ্ত সোনারূপার হাত ধরে বাড়িতে নিয়ে চলে আসে। পৃথা ভাবে যে না, সেই আমার অর্জুনকে সব থেকে বেশি প্রয়োজন, আমার কাছ থেকে দীপা অর্জুনকে কেড়ে নেবে সেটা তো হতে পারে না। অর্জুনের সম্পত্তি পেতে গেলে আমাকে দীপাকে ওর জীবন থেকে দূরে সরিয়ে দিতে হবে, আর তার জন্য যা যা কিছু করতে হয় আমি সব কিছু করতে রাজি। আমাকে যেভাবেই হোক সমস্ত পরিস্থিতি সামলে উঠতে হবে।
দীপা ও বাড়িতে যাওয়া মাত্রই সোনারূপাকে বাড়িতে নিয়ে আসে এবং তারা বলে, এই বাড়িতে আমাদের অনেক স্মৃতি রয়েছে, কত খেলাধুলা করেছি পাকা মেয়ে আর আমি, এই বাড়িটাকে আমরা একদম রাজপ্রাসাদের মতো ভালোবাসতাম, এখনও তো আছে সেটা, শুধু দুটো প্রিন্সেস ছিল না, আজকে তাদের নিয়ে আসা হয়েছে। কাকাই, তুমি আমাদের সঙ্গে কথা বলবে না? কে তোমাদের কাকাই? জয়, এরকম করে কথা বলো না, দেখো ওরা বাচ্চা, ওদেরকে তো রেহাই দাও। উর্মি, তুমি একদম বাজে কথা বলবে না, ওরা যেন ছোট থেকে ভুল ধারণা নিয়ে না জন্মায় তার জন্য ওদেরকে বলছি। দেখো সোনারূপা, আমি তোমার অর্জুন ড্যাডির বা ভাই নই, তাই আমাকে কোনোভাবেই তুমি কাকা বলে রাখবে না। তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তোমরা কে হও যে এই বাড়িতে এসেছো? আমি তো ভাবতে পারছি না যে তোমরা আবারও এই বাড়িতে ফিরে আসবে। জয়, এই সমস্ত কী আচরণ হচ্ছে? তোমার এই ব্যবহারের জন্য কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেবো। তাতে কি হয়েছে মা? তোমাকে আমি একটা প্রশ্ন করেছি যে তুমি ওদের কেন এনেছো? তুমি তো জানো জয়, এই বাড়ি থেকে দীপা বিয়েটা হবে আমি চাই বলে। তোমার সব সিদ্ধান্ত আমাদের মেনে নিতে হবে? হ্যাঁ, কারণ আমি বলেছি তার জন্য। দীপা বলে, থাক না মা, ওরা যখন চাইছে না, আমি তোমাকে জয় একটাই কথা বলবো যে সোনারূপা অনেক ছোট, এমন কিছু কথা বলো না যে ওদের মনে আঘাত লাগে, ওরা ভয় পেয়ে যায়। ওরা জীবনে অনেক কিছু সহ্য করেছে, অনেক কিছু পেয়েছে, তাই সেখান থেকে ওদেরকে আর কোনো কিছু নিয়ে তুমি ভয় পাবে না। তুমি কে বলো তো? তোমার কথা আমি শুনতে যাবই বা কেন? তুমি লাবণ্য সেনগুপ্তর কথা শুনে এই বাড়িতে এসেছো, আমাকেও তার কথা শুনতে হবে তার তো কোনো মানে নেই। আমি হাত জোড় করছি তোমাকে দীপা ম্যাডাম, তুমি আর এরকম করে কোনো কথা বলো না, আমি তোমার কোনো কথা রাখতে পারবো না। দেখো, আমি তোমার ভাইয়ের বউ নাই বা হতে পারি, কিন্তু আমি তোমার বউয়ের বোন, বড় দিদি, সেই হিসাবে তো তোমার আমাকে সম্মান করা উচিত। আর আমার কথাটা শোনো, এরকম এমন কোনো আচরণ করো না যাতে নিজের সম্মান না থাকে। ছোট, তুই একটু গিয়ে সোনারূপা এবং দীপার জন্য জলখাবার তৈরি করতো আর ওদের ঘরে নিয়ে যা। কেন? কারণ দীপাকে এই বাড়িতে নতুন নাকি, ওর ঘর কোনটা ও জানে না, ওকে নিয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে। এরকম করে কেন বলছো অনুজা? আমি তো ভেবেছিলাম ফিরে এসে আমি দেখতে পারবো তুমি খুব ভালো হয়ে গেছো, কিন্তু তুমি সেই সুরে কথা বলছো, জয় যেভাবে কথা বলছে, আর তো কোনো উপায় নেই। আমি তোমার সঙ্গে আছি বোমা, তুমি চিন্তা করো না, আমিও। দুজনে মিলে উর্মি এবং তিস্তা দীপাকে ঘরে নিয়ে যায় সোনারূপার সঙ্গে করে। জয় ভাবতে লাগে যে কোনোভাবেই সে এই বিয়েটা হতে দেবে না, পণ্ড করবে। দীপাকে সে সহ্য করতে পারছে না। অর্জুন তার নিজের বাড়িটা নতুন করে রং করাবে, ডেকোরেশন করবে, সেই সব কিছু নিয়ে একজন লোককে এনেছে, তাকে সমস্ত কিছু দেখাচ্ছে। হঠাৎ করে পৃথা এসে বলে যে আমি কিচেনটা অন্যরকম করে একটু ডেকোরেশন করে নিতে চাই। কেন? কিচেনের দায়িত্ব হলো আমার বউয়ের, দীপা আসুক আগে, তারপরে ও যেভাবে ইচ্ছে হবে সেভাবে করিয়ে নেবে, কিন্তু এখন নয়। তার মানে আমি কেউ নেই তোমার জীবনে? দেখুন, আপনাকে ছোট থেকে না পেয়ে পেয়ে আপনার অভ্যেস ছাড়াই আমি বড় হয়ে গেছি, তাই বাকিটা জীবনও সেরকম করেই চলতে চাই। অর্জুন, তুমি আমাকে এতটা কষ্ট দিয়ে কেন কথা বলো? তুমি যাই ভুলে যাও না কেন, আমি কিন্তু তোমার মা, আমি তোমার উপর অধিকার বোধ রাখি। সেটা কোথায় ছিলেন ছোটবেলা থেকে? আর এখন এইসব কথা বলে কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? দীপাকে আমি ছোট থেকে ভালোবেসে এসেছি, ওকে আমি চেয়েছি, আর আমি ওকে বিশ্বাস করি ও আমার ভরসা রাখবে।
আমার একটা জিনিস নিয়ে খুব ভয় করছে, মনের মধ্যে অনেক খটকা দিচ্ছে। কি বলুন তো? দীপাকে তুমি সেনগুপ্ত বাড়িতে কেন যেতে দিলে? এখান থেকেও তো বিয়েটা হতে পারতো। ওখানে গিয়ে দীপার অনেক স্মৃতি রয়েছে, এমনকি সোনারূপার ও বাবার সাথে, পরিবারের সাথে। ওরা যদি তোমাকে ভুলে যায়? দীপা আমাকে কথা দিয়েছে, আমাকে বিয়ে করে ওর দুই মেয়েকে নিয়ে এই বাড়িতে ফিরে আসবে। ও নিজের কথা রাখবে, কখনো কথার খেলাপ করে না। ও পুরো পৃথিবীর সঙ্গে লড়তে পারে নিজের কথার খেলাপ করার জন্য। আর সেই মেয়েকে আমি বিশ্বাস করব না? আমি যাকে জীবন সঙ্গিনী হিসাবে চেয়েছি বা পেয়েছি, সেই মানুষটা আমাকে সবসময় ভালোবাসে। এটাই তো সব থেকে বড় পাওনা। দীপা সত্যিই খুব ভালো মেয়ে, ওকে পেয়ে আমি ধন্য। আপনি চলুন তো, অন্য ঘরগুলো আমি দেখিয়ে দিই। সোনারূপার ঘরটা আমি কার্টুন দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে চাই, যাতে ওরা খুব ভালো ওদের রুমটা দেখলেই পছন্দ হয়ে যায়। কোনোভাবে পৃথা এগুলো মেনে নিচ্ছে না যে দীপা যা ইন্টেলিজেন্ট, এখন যদি ও বিয়ে হয়ে আসে অর্জুনের ধারের কাছে আমাকে ঘেঁষতে দেবে না, আমাকে কিছু একটা করতে হবে। এই ভেবে সে চলে যায় ভিক্টরের কাছে। গিয়ে বলে, ভিক্টর, একটা একটা করে আমার সমস্ত পরিকল্পনা ফেল হয়ে যাচ্ছে। কি বলছো কি? তুমি তো একটা বন্ড ক্রিমিনাল, তোমাকে হারিয়ে দেবে দীপা, এমন কি সাধ্য? ভিক্টর, এরকমই আর কি একদম করবি না, তোমাকে এখন আদমরা হতে হবে। তার মানে আমার একটা বন্ধুর নাম্বার তুমি নাও, ওর সঙ্গে যোগাযোগ করো, ও তোমাকে সব ধরনের হেল্প করবে, ওর সাহায্য নিতে পারবে তুমি। ও তোমাকে এমন অবস্থা করবে যাতে তুমি আদমরা হয়ে যাওয়ার তখনই অর্জুন তোমার কাছে আসবে, তোমাকে ভালোবাসবে এবং মায়ের টানে ও দীপার সঙ্গে বিয়েটা ভেঙে তোমার কাছে এসে তোমাকে সুস্থ করার চেষ্টা করবে। তুমি একদম কোনো চিন্তা করো না। কি বলছিস কি ভিক্টর? হ্যাঁ, আর তা না হলে জেল থেকে আমাকে বের করো, আমি গেলে তোমাকে সাহায্য করতে পারবো। দুজন ছাড়া তুমি একলা কোনোভাবেই কোনো কিছু করে উঠতে পারবে না, এটা আমি নিশ্চিত হয়ে গেছি। ভিক্টর, বাজে কথা একদম বলবি না। এখন তোকে জেল থেকে বের করলে আমি আরও খারাপ হয়ে যাব। দীপা আমার উপর 24 ঘন্টা নজর রাখছে, সব কিছু জেনে গেছে ও, আমার মোটিভ কি, আমি কেন এসেছি সবটা। এদিকে জয় তার মাকে বলছে যে তুমি লাবণ্যকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছো কি দীপার বিয়ে স্পন্সর করবে সেজন্য? টাকাগুলো তুমি এরকম করে কেন নষ্ট করছো মা? হ্যাঁ, আমি জানি তুমি ব্যবসা করে টাকা রোজগার করেছো, আমার কোনো অধিকার নেই তোমাকে জিজ্ঞাসা করার, কোনো উত্তর চাওয়ার, কিন্তু তারপরেও বলবো, আমরা যে অবস্থা থেকে উঠে এসেছি অভাব অনটন থেকে, সেখানে যদি তুমি এতগুলো টাকা দীপার পেছনে নষ্ট করে দাও তাহলে ব্যবসাটা কি করে চলবে? দেখো, আমার ছেলের কাছ থেকে দীপা অনেক কষ্ট পেয়েছে, একজন মেয়ে হয়ে আমি আর একজন মেয়ের কষ্ট বুঝি, তাই দীপাকে সুখী করার দায়িত্বটাও আমার, আর সেই দায়িত্ব আমি পালন করতে চাই। উর্মি, তোমার স্বামীকে বোঝাও, ও যে আচরণগুলো করছে এগুলো কিন্তু ঠিক করছে না। ওকে বোঝাও যে আমি লাবণ্য সেনগুপ্ত, যে কোনো সিদ্ধান্ত নিলে আমি কারো ঘাড়ে দায় চাপাই না, আমার দায়টা শুধুমাত্র আমার। আমি আমার পরিবারের ক্ষতি করব, খারাপ চাইবো, এরকম মানুষ কিন্তু আমি নই। লাবণ্য সেনগুপ্ত যে সিদ্ধান্ত নিয়েছে তোমাদের সেটাই মানতে হবে, দীপার বিয়ে এখান থেকেই হবে। মা, আমি বলি কি, আমাদের অভাব অনটন, বাড়িটারই সব কিছুই ব্যাংকের কাছে গিরবি রয়েছে, আমাদের সেগুলো সারাতে হবে। আপনি যদি এখন টাকা পয়সাগুলো শেষ করে দেন তাহলে কি করে চলবে? আমি জানি যে দিদি বিয়ে করছে, আমি ওকে 100% সমর্থন করছি, কিন্তু তাই বলে টাকা পয়সা ওর পেছনে খরচ করে আমরা চলবো কি দিয়ে? আমাদের সবারই নিজের একটা ব্যক্তি ভাবনা চিন্তা রয়েছে, যেটা আমাদের করতে হবে। দীপা ওপর থেকে শুনে নিচে নেমে আসে, বলে আমার পেছনে টাকা খরচ করতে হবে না মা, সবাই যা বলছে সেটা শুনুন। আমি আপনার কাছ থেকে কিছু চাইলে আপনি দেবেন তো? আর আমার মেয়ে সোনারূপার জন্য আপনাদের কোনো ভুক্তভোগী হতে হবে না, কোনো সম্পত্তির ভাগ দিতে হবে না ওদের জন্য, আমি বললাম তো আপনাদের।
কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সোনারূপাকে হাত ধরে সেনগুপ্ত বাড়িতে এসেই জয়ের সঙ্গে লড়াই নামলো। আজকে যা কিছু হয়েছে জয় কিন্তু তার মাকে উস্কানি দিয়েও কোনোভাবেই থামাতে পারছে না। তাই জয় সিদ্ধান্ত নিয়েছে যেভাবেই হোক দীপার বিয়েতে ব্যাগরা দেবে। ওদিকে অর্জুনের সঙ্গে দীপার বিয়েটা যাতে না হয় সেজন্য পৃথাও ভিক্টরের সাথে মিলে নানা ধরনের কৌশল অবলম্বন করছে। আদৌ কি শেষ পর্যন্ত দীপার বিয়েটা সম্পন্ন হবে? এতগুলো শত্রু, তাদের সবাইকে মোকাবেলা করে দীপাকে আদৌ পারবে অর্জুনের জীবনে পা রাখতে? আর এদিকে অর্জুনের সঙ্গে দীপার বিয়ে হয়ে যাওয়ার পরেও লাবণ্য সেনগুপ্ত নতুন নতুন কৌশল অবলম্বন করছে সোনারূপাকে নিজের কাছে রাখতে। সোনারূপার দায়িত্ব সেই পালন করবে এমন এমন কথাও সে বলেছে, যাতে করে অর্জুনের চিন্তা বেড়ে গেছে। আর জয়কে তো বলেইছে যে অর্জুন কখনো সোনারূপার ড্যাডি হবে না। আর এটা শুনে দীপা অবাক হয়ে যায়। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।